আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Saudi আরবের Coffee shop. কফি শপটা আসলে এটা একটা ভালো কাজ। কফি শপে ওখানে ক্লিনার, প্রথমে আপনি যে কাজে যাবেন সেটা হচ্ছে আসলে ক্লিনার, বা আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে কফি বানানো, তাহলে আপনাকে হয়তো বানাইতে দেবে। কিন্তু আপনি যেহেতু ভাষা জানেন না, কাজ জানেন না, তারা তাদেরকে তো স্বাভাবিকভাবেই সামনে দিবে না। তো কফি শপের কাজটা কাদের জন্য? আসলে যারা মূলত ভারী কাজ করতে চান না, যারা রোদে কাজ করতে চান না, যারা চান যে না আমি ভিতরে কাজ করব, আসলে তাদের জন্য। কারণ Coffee shop তো অবশ্যই এসির মধ্যে থাকবে। তো কফি শপের যে বিষয়টা, স্যালারিটা আমি বলি, স্যালারিটা ওখানে 1400 রিয়াল বেসিক স্যালারি পাবেন। প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা ওভার টাইম আছে, সব মিলায় হয়তো 1700-1800 রিয়াল আপনি ইজিলি ইনকাম করতে পারবেন। এবং এখানে টিপসেরও একটা ব্যবস্থা আছে, সেটা তো আপনার পার্সোনাল, টিপসের বিষয়টা আলাদা। তো কফি শপে যেতে হলে আপনার আসলে যোগ্যতার কি প্রয়োজন আছে? আসলে কফি শপের যোগ্যতা ওরকম কোনো কিছু যোগ্যতার প্রয়োজন নেই। আসলে Saudi আরবের যোগ্যতাটা কি? আপনার কাজ, আপনি কাজ পারেন, এটাই হচ্ছে আপনার বড় যোগ্যতা। কাজ পারেন না, আপনার যোগ্যতা নেই। শুধু Saudi আরব না, বিশ্বের যে দেশেই যান না কেন, আপনি কাজ পারেন মানে আপনার যোগ্যতা আছে, কাজ পারেন না আপনার যোগ্যতা নেই। তো এটাই হচ্ছে বিষয়। আপনারা যারা ভারী কাজ করতে চান না, যারা ভিতরে কাজ করতে চান, তাদের জন্য আসলে একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে কফি শপের এই কাজটা নিতে পারেন এবং 100% কফি শপেই কাজ হবে। কফি শপে কাজ, স্যালারি তো বললামই। তো সব মিলে এটাকে যথেষ্ট একটা সুন্দর একটা কাজ। আপনারা চাইলে এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ফোনেও কথা বলতে পারেন, অফিসেও ভিজিট করতে পারেন। তো এই ছিল মূলত Coffee shop সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।